নেইমারসহ ব্রাজিল স্কোয়াডে কারা থাকছে, চিলি ও বলিভিয়ার বিপক্ষে কেমন হবে ব্রাজিল স্কোয়াড, এই নিয়ে মুখ খুললেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী সেপ্টেম্বরের উইন্ডোতে মাঠে নামতে চলেছে ব্রাজিল। আসন্ন দুই ম্যাচে বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুই ম্যাচ। ইতিমধ্যে বিশ্বকাপ নিশ্চিত হওয়ার ফলে এই দুই ম্যাচ নিয়ম রক্ষার ম্যাচ হয়ে দাঁড়িয়েছে। তবে এই দুই ম্যাচকে বেশ গুরুত্ব দিচ্ছে সেলেসাও কোচ। ইতিমধ্যে নেইমারকে পাওয়া নিয়ে সুসংবাদ পাওয়া গেছে আগে থেকেই। আনচেলত্তি ব্রাজিলে এসে নেইমারের সঙ্গে আলোচনা করে দল ঘোষণা করবে বলে জানা যাচ্ছে। এছাড়া কারা থাকতে পারে ব্রাজিল স্কোয়াডে, এই নিয়ে আনচেলত্তি বলেন, ব্রাজিল স্কোয়াড নিয়ে তারা পরিকল্পনা রাখছে। আসন্ন দুই ম্যাচ সহ প্রীতি ম্যাচ ব্রাজিল স্কোয়াড নিয়ে বেশ পরীক্ষা নিরীক্ষা চলতে পারে। ব্রাজিল স্কোয়াডে ইতিমধ্যে বিশ্বকাপের জন্য বেশ কয়েকজন খেলোয়াড় প্রায় নিশ্চিত করে ফেলেছেন তিনি। তবে কিছু জায়গা আছে যেখানে কয়েকজন খেলোয়াড়রা সুযোগ পেতে পারে। আবার চিলি বলিভিয়ার বিপক্ষে ভিনি রাফিনহার মতো খেলোয়াড়দের রেস্ট দিয়ে নতুন ও পুরাতন খেলোয়াড়দের বাজিয়ে দেখতে চান আনচেলত্তি। অন্যদিকে নিষেধাজ্ঞা কাটিয়ে মাঠে ফিরেছে পাকুয়েতা। যেহেতু নিয়মিত দলে ছিলেন তিনি, তাও সেই হিসাবে আসন্ন স্কোয়াডে তাকে দেখাও মিলতে পারে। আবার ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছে এডার মিলিটাও। নেইমারের সাথে তিনিও ফিরছে ব্রাজিল স্কোয়াডে। লম্বা বিরতি দিয়ে ব্রাজিল দলে ফিরবে থিয়াগো সিলভা। যদি আবারও ব্রাজিল স্কোয়াডে দেখা মেলে সিলভার, তাহলে দারুণ কিছু হতে চলেছে ব্রাজিল স্কোয়াড নিয়ে। একবার ভাবুন তো, ব্রাজিল ডিফেন্সে থাকবেন সিলভা, ক্যাসিমিরো, মার্কিনহো, দানিলো মতো অভিজ্ঞ তারকারা। তাদের সঙ্গে মাঠ মাতাবেন আরানা, ভ্যান্ডারসন ও উইজলির মতো নতুন তারকারা, যা নিজেদের পারফরমেন্স ঠিক রাখবে। অন্যদিকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য খেলোয়াড়রা হবে দারুণ অভিজ্ঞতা সম্পন্ন। আবার দলে দেখা মিলতে পারে জোয়াও পেদ্রোর মতো তরুণ তারকারা, যিনি নাম্বার নাইন হিসেবে ব্রাজিল দলের একমাত্র সমাধান হিসেবে এখন আলোচনায় রয়েছেন। জি, এমন ভাবনায় মাথায় নিয়ে স্কোয়াড সাজাতে চলেছে ব্রাজিল কোচ। এই লক্ষ্যে আগামী বিশে আগস্ট ব্রাজিল স্কোয়াড ঘোষণা হতে পারে বলে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যায়। তার আগে তেপ্পান্ন সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করতে পারে আনচেলত্তি। সেখানে কে থাকে আর সেখান থেকে কে বাদ পড়ে এটা এখন দেখার বিষয়। তবে চূড়ান্ত স্কোয়াড বিশ তারিখের পরেই ঘোষণা করবে কার্লো আনচেলত্তি নিজেই। তাই এর জন্য অপেক্ষা করতে হচ্ছে ব্রাজিল ভক্তদের। তবে ব্রাজিল ভক্তদের জন্য অন্যতম সুসংবাদ হলো নেইমারের দলে ফেরা। প্রায় দুই বছরের বেশি সময় পর দলে ফিরছেন তিনি। তাই এর থেকে বেশি খুশির খবর আর কি বা হতে পারে ভক্তদের জন্য।